আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তুরস্ক এখন বাংলাদেশের সশস্ত্র বাহিনীর অন্যতম প্রধান আর্মস সাপ্লাইকারী দেশ হিসেবে আত্মপ্রকাশ করেছে, যেখানে কোনো শর্ত ব্যতীত এবং যৌথ সামরিক ইন্ডাস্ট্রি গঠনের ক্ষেত্রেও তুরস্ক সব ধরনের সাহায্য করছে। তুরস্কের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ হওয়ার পর দেশটির কাছে থেকে সমরাস্ত্র কেনা বেড়েছে বাংলাদেশের। গত পাঁচ বছরে আলোচিত বায়রাক্তার টিবি টু ড্রোন সহ অন্তত পনেরো ধরনের আধুনিক সমরাস্ত্র কিনেছে বাংলাদেশ। অনেকেই প্রশ্ন করে থাকেন, তুরস্ক থেকে দু হাজার একুশ সালে কেনা বিভিন্ন সমরাস্ত্রের ডেলিভারি কি আদৌ এসেছে? দু হাজার একুশ সালের জুন মাসে তুরস্কের অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান রকেটসানের সাথে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর জন্য বিভিন্ন সামরিক ক্রয়ের চুক্তি হয়, যার মধ্যে সেনাবাহিনীর জন্য medium range air defence missile system Hisar plus, নৌবাহিনীর জন্য অ্যান্টিশিপ মিসাইল আতমাজা এবং বিমান বাহিনীর জন্য লেজার গাইডেড মিসাইল ও বোমা তেবের ও সিরিট উল্লেখযোগ্য। সেনাবাহিনীর জন্য কেনা T R G three hundred Kaplan M L R S system, T R L G two three zero M L R S এর ডেলিভারি অলরেডি পেয়েছে। সিপ্রিয়ের আর্মস ট্রান্সফার ডাটাবেজ অনুসারে বিমান বাহিনী তাদের অর্ডার করা দুইশো পঞ্চাশ প্লাস তেবের লেজার গাইডেড বোম এবং অজানা সংখ্যক সিরিট মিসাইলের ডেলিভারি বেশ আগেই পেয়েছে। তবে সেনাবাহিনীর জন্য কেনা medium range air defence missile system এবং নৌবাহিনীর জন্য কেনা অ্যান্টিশিপ মিসাইল নিয়ে কোনো তথ্য এখানে পাওয়া যায়নি। তবে এর আগে প্রাক্তন আওয়ামী লীগ সরকারের মন্ত্রী সংসদ অধিবেশনে এসব সরঞ্জাম ক্রয়ের কথা উল্লেখ করেছিল। একই সাথে রকেটসানের সিইও একটি ইন্টারভিউতে বাংলাদেশের কাছে এসব সরঞ্জাম বিক্রির কথা স্বীকার করেছিলেন। তাই আশা করা যায় সেনাবাহিনী ও নৌবাহিনী ইতিমধ্যেই এসব মিসাইলের ডেলিভারি পেয়েছে বা খুব শীঘ্রই পাবে। তবে ভবিষ্যতে সামরিক বাহিনীর জন্য তুরস্ক থেকে বেশ কিছু গেম চেঞ্জিং ওয়েপন আসতে পারে, যার মধ্যে সেনাবাহিনী বেশ কয়েকবার বোরা খান ব্যালিস্টিক মিসাইল পরিদর্শন করেছে। নৌবাহিনীও আদা ক্লাস করভেট নেওয়ার বিষয়ে বিবেচনা করছে। বিমান বাহিনীও লং রেঞ্জ আর্মড ইউএভির আওতায় আকিঞ্চি ড্রোন বিবেচনা করতে পারে।